asdwebs.com,
কলকাতায় চলছে জিত ও নুসরাত ফারিয়ার রোমান্সের ঝড়। কলকাতার জনপ্রিয় নায়ক জিত অনেক বছর যাবৎ তিনি জনপ্রিয়তার সাথে কাজ করছেন। অন্যদিকে নুসরাত ফারিয়া বাংলা সিনেমার নতুন মুখ। অভিনয়ে তিনি নতুন হলেও ইতিমধ্যে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন তিনি।
asdwebs.com,
সম্প্রতি তিনি অভিনয় করেছেন বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনার ছবি বাদশাতে। এদিকে ছবি মুক্তির আগেই কলকাতার জিত ও বাংলাদেশের মেয়ে নুসরাত ফারিয়ার রোমান্সের কথা এখন সবার মুখে মুখে। সম্প্রতি যৌথ প্রযোজনার ছবি বাদশার পিয়া তোরে বিনা গানটি প্রকাশ হওয়ার পর থেকেই এই জুটিকে নিয়ে দারুণ উচ্ছ্বাসিত দর্শকেরা। কলকাতার এসকে মুভিজ ও ঢাকার জাজ মাল্টিমিডিয়ার যৌথ প্রযোজনার ছবি বাদশা।
asdwebs.com।
এ ছবিতে যেমন অ্যাকশন, গান, নাচে ভরপুর, ছবিটির টিজার আর এই গানটি ইউটিউবে প্রকাশের পর থেকেই সিনেমা প্রেমীদের মাঝে আগ্রহের মাত্রাটা বাড়িয়ে দিয়েছে। কলকাতার জিতের সাথে নুসরাত ফারিয়ার এটি প্রথম ছবি। ছবিটি আসন্ন ঈদে কলকাতা এবং ভারতে মুক্তি পাবে। এই ছবিটি নিয়ে অনেক আশাবাদী নির্মাতা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া এবং এসকে মুভিজ। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।